সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি ছোট্ট একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে হসপিটাল থেকেই ভ্লগটা শুরু করলাম, কারণ তোমরা তো সবাই জানো কালকে রাত্রে ছিলাম এখানে তোমাদের দাদাভাইয়ের কাছে, বাড়িতে আর যাইনি। তো এখন এই যে অনেক ভোরবেলায় উঠলাম, কারণ আমাকে আবার বাড়িতে যেতে হবে, আমার কাজ আছে সেই কারণে। তো এখন এই যে উঠে এখনও চোখ মুখ ধুইনি, ব্রাশও করিনি, তোমাদের সামনে চলে আসছি। আর তোমাদের দাদাভাই এই যে শুয়ে আছে এখনও, এখানে যে বেড কভার দিয়ে গেছে আমি পরিষ্কার করবো এখন। আর আমি রাত্রেবেলা এখানে শুয়েছিলাম এই যে, তো আমি ওই বিছানাটা তুলে ফেলবো এখন। আগে আমার বিছানাটা তুলবো, তারপরে তোমাদের দাদাভাইকে ফ্রেশ করাবো। চশমা লাগে না? ব্রাশ করবো এখন, ব্রাশ করবো। ওই পিছনে একটু বসো তুলে, আমি একটু জুতা পাল্টাই। এই জায়গা বসো। দুটো কভার দিয়ে গেছে, বেড কভার, বালিশের কভার একটা দিয়ে দিই।
ওষুধ খাওয়ারটা এই বিছনা রেডি করে দিলাম। তোমাদের দাদাভাই এখন শুয়ে আছে, আমি একটু বাথরুমে যাই, নিজে একটু ফ্রেশ হয়ে আসি। তো আমি নিজে যে ফ্রেশ হয়ে তারপর তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে এখন বেরিয়ে পড়লাম, মানে বাড়িতে যাব। বাড়িতে যেয়ে আমাকে কাজে যেতে হবে, তো সেই জন্য এখান থেকে সকালে বেরিয়েছি। আর কালকে রাত্রেও তোমাদের দাদাভাইয়ের ওষুধ দিয়েছিল, 2-3 রকমের, সেই ওষুধগুলো কিনেছি রাত্রেবেলায়। আমি তো এখন যাচ্ছি, আর আমার মাকে বললাম আসতে। আমি যতক্ষণ না আসবো মা ততক্ষণ তোমাদের দাদাভাইয়ের কাছে থাকবে। আমি কাজ সেরে তারপর আবারও বাড়িতে রান্নাবান্না করে রেখে আবার এখানে আসবো বিকালের দিকে হয়তো। সকাল সকাল আউটডোরে দেখানোর জন্য দেখো কত লাইন পড়েছে। এই যে তোমাদের দাদাভাইকে আগের বারে যখন ভর্তি করেছিল এখানে, তো সব মানে সমস্ত পরীক্ষা তো এখানে হয়ে গেছে, বায়োপসি রিপোর্টটাও পেয়ে গেছি। আমি এখনও হাতে পাইনি, ডাক্তারদের কাছে আছে তাই বললো। আর আজকে আবার একটা পরীক্ষা করবে, পরীক্ষা করবে বলতে একটা ইসিজি করবে, আলট্রাসোনোগ্রাফি করবে।
দৌড়ে দৌড়ে আসলাম ধরার জন্য, এখন মানে এসেই মানে বসে পড়েছি, হাঁপিয়ে গেছি, এমন পরিমাণে দৌড়িয়েছি না, খুব কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে এখন। জীবনে আর কত দৌড়াচ্ছে জানি না। এখন এই যে বেলঘরিয়া স্টেশনে নেমে পড়লাম, তো এখন ছুটছি আমি, তোমাদের কি বলবো, মানে কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে, অনেকটা লেট হয়ে গেল, মানে দৌড়ে দৌড়ে এখন আমাকে যেতে হচ্ছে। যে একটু কচুরির দোকানে আসলাম, তো ছেলেটা বাড়িতে আছে, ওর জন্য একটু টিফিন নিয়ে যেতে হবে, তো তার জন্যই নিতে আসলাম কচুরি।
আমি এসছি।
<laughs> বলে দাদা আমিও এসছি এখানে। আমাদের পাশের বাড়ির ছেলে, মানে আমাদের দাদা হয়, খুব ভালো। আমার মানে যত মানে যেখানে যাওয়ার কথা বলি, তারপর আমাদের একটু জল এনে দেওয়া, সমস্ত কিছুই দাদা করে। তো বলছে আমি আছি, দিয়ে দিচ্ছ এখানে? ব্যাস, 6টা কচুরি তো আছে। আচ্ছা, এখন এই যে একটু মাছ কিনতে আসলাম এখানে, তো একটু মাছ নিয়ে যায়, বাড়িতে যাবার রান্না করতে হবে, তো ছেলেটা আছে, ও আবার কি খাবে, কালকে একবার পনির খেয়েছে। একটু কচুরি কিনে নিয়ে গেলাম, তো বাড়িতে যে খেতে পারবো, খেয়ে তারপর কাজে বেরাবো। ছেলেটা একটু খেতে পারবে, ও তো না খেয়ে আছে, মা রান্না করে রেখে যেতে পারিনি। গোপালকে চিড়ে ভোগ দিয়েই পুজো দিয়েছিল, তো সেই চিড়েটাই মা নিয়ে গেছে, ওখানে যে খাবে। মা চলে গেছে, যখন ট্রেনে ছিল একটা লোকের ফোন থেকে আমার কাছে ফোন করেছে, বলছে আমি এখন ট্রেনে আছি, তুই তাড়াতাড়ি বাড়িতে চলে যা, কোনো চিন্তা করতে হবে না। মা তাই বললো আমাকে। তো মা এতক্ষণে মনে হয় পৌঁছে গেছে তোমাদের দাদাভাইয়ের কাছে, এই আর কি। আর আমি এখন হাঁপিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, যা অবস্থা হয়েছে আমার, খিদেও পেয়েছে এখন আমার, বাড়ি যেয়ে একটু খেয়ে নেবো আর কি। আচ্ছা সোনা, তুমি বসে আছো? একা একা বসে রয়েছো? সকালে বিরাজ করছো? হ্যাঁ, সকালে খাওনি কিছু? খাওনি কিছু তুমি? কি খেলে বাবা?
রুটি
কৌশিক কাকার মা রুটি বানিয়েছিল, তাই খেলে? ও, আমি তো আরো তোমার জন্য খাবার নিয়ে আসলাম,
কি খাবার?
কচুরি নিয়ে আসছি কিনে।
পেট ভরা কোনো খাবার।
ইস, আমি আরো কি ছুটতে ছুটতে আসলাম, আমার সোনা না খেয়ে আছে। যাক, তাহলে রাখবো ওখানে, তুমি যখন খাবে খেয়ে নিও। হ্যাঁ, আমার তো খিদে পাইছে বাবা, আমার ভীষণ খিদে পেয়ে গেছে।
তুমি খেলো।
খাওয়া হয়ে গেছে, একটু বই নিয়ে বসো। হ্যাঁ, বইটা নিয়ে বসো, পড়তে লাগো। আমি এবার কাজে যাবো তো, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, উঠে যাও। এখন এভাবে শোবে না, উঠে পড়তে বসে যাও বাবা। ওঠো ওঠো। কি তাড়াহুড়ো করে একটু খেলাম, তোমাদের কি বলবো, নাকে মুখে যেন গিলেছি খাবারটা। অনেকটা দেরি হচ্ছে কাজে যেতে, তো এখন যে আমি রেডি হয়েছি কাজে যাব বলে চললাম কাজে। তো তোমাদের কি বলবো, আমার পা দুটো এত ব্যথা হয়েছে না হাঁটতে হাঁটতে, এখন যেন আর পা চলছেই না, এত ছুটা ছুটছি, তারপর শরীরটা একদম মানে ক্লান্ত করে নিয়ে আসছে। এখন একটু পরোটা খেয়েছি, একদম শরীরটা ছেড়ে দিয়েছে। এখন যে কি করে কাজ করব সেটাই চিন্তা করছি। আর তেমনি রোদও পড়েছে, মাথাটাও কেমন যন্ত্রণা দিচ্ছে। আর তোমাদের দাদাভাই এইমাত্র ফোন করলো, বলছে ওকে নাকি এখন ইসিজি করাতে নিয়ে যাচ্ছে, মা পৌঁছে গেছে, তো ভালো হবে ইসিজিটা করিয়ে ফেলুক। মা বিল করাতে গেছে এখন, তাই বললো বিল করা হয়ে গেলে ইসিজি করাতে নিয়ে যাবে তোমাদের দাদাভাইকে। এই সবে বাড়িতে আসলাম, বাড়িতে এসে এক্ষুনি বসলাম। আর তোমাদের দাদাভাই এইমাত্র ফোন করলো আমার কাছে। হাঁপিয়ে গেছে সত্যি, ভীষণ কষ্ট হচ্ছে গো, এখন আর পাচ্ছি না। তো তোমাদের দাদাভাই এইমাত্র ফোন করলো, ওকে আলট্রাসোনোগ্রাফি করেছে, হয়ে গেছে আলট্রাসোনোগ্রাফিটা। আর ডাক্তার নাকি এসেছিল তাই বললো। তো এখন আবার আমাকে তাড়াতাড়ি ওখানে ছুটতে হবে, কারণ ইঞ্জেকশান দেওয়ার ব্যাপারে কথা বলেছে, তো সেই সব নিয়েই আর কি কথা বলবে। তো এখন মা তো ওই সমস্ত কিছু বুঝবে না, আর কীরকম কি দাম পড়বে সেটাও আলোচনা করবে। অনেক টাকা দাম বলছে, প্রথমে একটু দামটা বেশিই পড়বে এরকম কিছু একটু বলেছে ডাক্তারে। তো এখন সেই সব বিষয়ে আমার সঙ্গে কথা বলবে। এখন আবার আমাকে এই যে তাড়াতাড়ি রান্না করে কোনো রকম একটু রান্না করে খেয়ে মানে স্নানটা করে বেরাতে হবে। এখন আমি কোন দিকে যাব তোমরা বলো, আমি সত্যি আর পারছি না, এত কষ্ট হচ্ছে আমার এখন। সকাল থেকে দুটো পা মানে যন্ত্রণায় মানে ছিঁড়ে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে, এত হাঁটাহাঁটি করছি। তারপর তো লোকের বাড়ি কাজ, সেটা করেই আসলাম। এখন ঘরের এই যে সমস্ত কাজ পড়ে আছে, রান্না করতে হবে। কখন যে কি করব আমি সত্যি এখন আর বুঝতে পারছি না। তো যাই হোক, এখন আর বেশি কথা বলতেও পারছি না, এখন জল তো এসে গেছে অনেকক্ষণ আগে। তাড়াতাড়ি আমি একটু রান্নাটা করে তারপরে স্নান করব, স্নান করে এদিকে রেডি হয়ে বেরাতে হবে আবার।
মনে হচ্ছে কি চুপ করে একটু শুয়ে থাকি। রাত্রেবেলাতে একদম ঘুমোতে পারিনি, কারণ মানে মেঝেতে শুয়েছিলাম, মানে এত পরিমাণে ওখানে ঠান্ডা, এসি চালিয়েছে তার উপরে, আবার মেঝেটাতে মানে বেশি মোটা কিছু পাতাতে পারিনি, একটা কম্বলই জাস্ট পাতিয়েছি, ছোট একটা পাতলা কম্বল আর একটা মানে চাদর বিছিয়েছিলাম। এবার ওটাতে খুব ঠান্ডা উঠেছে, রাত্রিবেলা খুব কাঁপাচ্ছিল শীতে আমাকে, তো ঘুমোতেই পারিনি রাত্রিরে। এখন যেন চোখটা পুরো মানে ঘুমে পড়ে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে। তো ভাবছি কি আগে রান্নাটা করব নাকি স্নানটা করব, তাই ভাবছি চোখটা মানে তাকাতে পারছি না, চোখ দিয়ে আর তাকাতে পারছি না, এত অসুবিধা হচ্ছে। এই স্নান করে আবার রান্নাঘরে চলে আসলাম, এখন রান্না করব। সকালে তো মাছ নিয়ে আসছিলাম, 4 পিস মাছ কিনে নিয়ে আসছি। তো শুধু এই মাছের ঝোল রান্না করব আর ভাত করবো, আর কিছু রান্না করব না। আর বিশেষ করে রান্না করার সময়ও নেই, ওই আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করে নেবো, ওটাতেই খেয়ে নেবো আমরা। আজকে ব্লগটা এখানেই স্টপ রাখছি। আর এর পরবর্তীতে যা কিছু হচ্ছে না হচ্ছে, ডাক্তারে কি বলছে না বলছে, সমস্ত কিছু এর পরের পার্টে তোমরা পেয়ে যাবে। এখন আর পাচ্ছি না, কারণ এখন আমি খুবই ব্যস্ত আছি, মানে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। আমি কি মানে রান্নাটা সেরে তারপর খেয়েই মোটামুটি বেরিয়ে পড়বো। আজকে যা কিছু হচ্ছে না হচ্ছে তোমাদের পরবর্তী ব্লগে আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো আজকের মতন আমি এখানেই ব্লগটা স্টপ রাখছি।